হ্যালো,
হ্যালো, তুমি কোথায়?
এই তো আমি ইউনিভার্সিটিতে যাচ্ছি।
ও আচ্ছা, সাবধানে যেও কিন্তু।
ঠিক আছে রাখো, এসে ফোন দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও, আমি তোমাকে পরে ফোন দেবো। হ্যাঁ, অফিস থেকে বেরিয়ে তোমাকে ফোন দেবো।
তোমার হাতটা একটু দাও না।
তোর মানুষ দেখতে।
মানুষ আছে তো কি হয়েছে, একটু দাও, জাস্ট ধরবো হাতটা।
চল।
তোমার
কি তুমি খালি হাত ধরতে চাও, হাত ধরতে চাও।
তোমার হাতটা অনেক নরম, তাই ধরতে ইচ্ছা করে।
পার্কের মধ্যে কেউ দেখে ফেললে পরে।
দেখলে দেখুক, প্রেম করব, মানুষকে দেখাই করব।
তারপর কি খবর তোমার বলো?
আমার খবর কি বলবো, তুমি তো ফোন দিলে ফোন কেটে দাও মাঝে মধ্যে।
হুম, তুমি তো অনেক বেশি ফোন দাও।
একটা মানুষকে ভালোবাসলে কি ফোন দেবো না?
ঠিক আছে, কিন্তু এত বেশি ফোন দেওয়া যাবে না, বুঝছো? বাসায় প্রবলেম হয়।
বাসা থেকে বের হয়ে আমার বাসায় চলে আসো তুমি,
ওকে বেবি, সব প্ল্যান করছি, দাঁড়াও।
তাহলে এখন হাতটা দাও। হাসিস
না এমনিতেই তোমাকে খুব সুন্দর লাগতেছে।
বলো, আমি তো জন্ম থেকেই সুন্দর।
আরে তুমি আমার সাথে প্রেম করে প্রেমে সুন্দর হয়ে গেছো।
না না, তোমার রূপে এত আগুন নেই। রাগ করলে।
মৌসুমী, তুমি এখানে? তোমার ইউনিভার্সিটি যাওয়ার কথা? এই ছেলেটাকে, এই ছেলেটাকে কথা বলছো না কেন?
এই কে আপনি? জানতো এখান থেকে যান।
এই চুপ, একদম চুপ।
বাবু, এই ছেলে কে এরকম করে কেন?
ও বাবা, আবার বাবু সোনা বলা হচ্ছে। হাত ধরে একসাথে কি করছো সোনা, কি করছো?
ভালো হাত দেখতে পারে, একজন হাত দেখাচ্ছিলাম।
ও আচ্ছা, ও খুব ভালো হাত দেখতে পারে, আমি কিচ্ছু দেখতে পারি না। ছি, আমার এত কষ্ট লাগছে। আমি তোমার জন্য এত কষ্ট করি, দিনরাত পরিশ্রম করি, সকাল ছয়টায় বেরিয়ে যাই, রাত অব্দি অফিসে ডিউটি করি আমি। আর তুমি, তুমি আমার বিশ্বাসে অমর্যাদা করলে। তোমাকে নিয়ে আমি কিভাবে ঘর বাঁধবো বলো? কিভাবে তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখতে পারি? তুমি তো আমার জীবন শুরুতেই নষ্ট করে দিচ্ছ। তুমি আমার বিশ্বাসে অমর্যাদা করছো। একটু অগোচর হলেই তুমি অন্য কারোর সাথে কথা বলছো, পার্কে দেখা করছো, আর আমাকে বলছো মিথ্যে বাহানা, চিট করছো আমার সাথে, তাই না? আমি বুঝতে পারছি যে আমার নয় তাকে নিয়ে ভাবনা করতে নেই। তুমি থাকো, তুমি ওর সাথেই থাকো, আমি তোমাকে নিষেধ করবো না, বাধাও দেবো না, যেমন আছে তাই করো, কিচ্ছু বলবো না।
সরি বাবু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভুল? এটাকে তুমি ভুল বলছো? নোংরামো নষ্টমো করে বেড়াবে সবার সাথে, এটাকে ভুল বলছো? ভুল ছিল আমার যে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম।
সরি বাবু, প্লিজ প্লিজ, আর ভুল হবে না।
আরে আরিফ, আমি তোমারে পুরো পার্ক খুঁজে বেড়াইতেছি আর তুমি এইখানে?
ইয়া মানে
মানে আপনি ওরে পার্ক খুঁজে বেড়াচ্ছেন কেন?
আমার বয়ফ্রেন্ড আমি খুঁজবো না তো কি আপনি খুঁজবেন?
আরিফ,
কি কি করছো তুমি?
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছ তুই পার্কের মধ্যে? হ্যাঁ, তো ভালো সাজছিলা চান্দু, তুমি তো খুব ভালো সাজছিলা। এটা তোমার অফিস, এখানে কাজ করো? হ্যাঁ, তুমি না অফিসে যাও।
থামো না, যা হওয়ার তা তো হয়ে গেছে।
ছি ছি আরিফ, আমি তোমাকে কত বিশ্বাস করতাম, কত ভালো জানতাম। আমি তো ভেবেছিলাম আমি একাই তোমার সাথে চিট করছি, তো তুমিও। আচ্ছা বলো তো, তুমি আমার সাথে আর কত চিট করেছো?
আরে কি বলছো তুমি? ছি ছি ছি, আমি তো আমি কতগুলো চিট করবো মানে? আমি কি বাজারের পণ্য নাকি? এই সবে মাত্র একটু দুষ্টুমি করতে গিয়েছিলাম তাই আর কি, তা তো তুমি ধরেই ফেললে।
আর কিচ্ছু বলা দরকার নেই, থাক তুই।
তুমি তুমি সব নষ্টের গো। এই একটু পরে আসতে পারলে না? যত সব ফাউল কথা দিলে তো সব গন্ডগোল করে। এই মৌসুমি ব্যাগ, মৌসুমি, মৌসুমি তোমার ব্যাগ, মৌসুমি।